ভারত থেকে দেশে এনে শেখ হাসিনার বিচার করতে হবে, না হলে মানুষ শান্তি পাবে না বললেন ডক্টর ইউনূস। জানাবো বিএনপি জামাতের মধ্যে মতপার্থক্য কি নিয়ে। আরও জানাবো শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশকে ভারত এখন যে দৃষ্টিতে দেখছে। এবং সর্বশেষ জানাবো বিদেয়ী নির্বাচন কমিশনের গাড়িতে জুতা নিক্ষেপ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারত থেকে দেশে এনে শেখ হাসিনা বিচার করতে হবে, না হলে মানুষ শান্তি পাবে না বললেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পদচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে বসে যে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন তা একটি অবন্ধু সুলভ আচরণ। যতক্ষণ পর্যন্ত ঢাকা ভারতের কাছে শেখ হাসিনা প্রত্যর্পণের অনুরোধ না করছে ততক্ষণ পর্যন্ত তাকে অবশ্যই চুপ থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যদি বাংলাদেশ তাকে ফেরত না নেওয়া পর্যন্ত ভারত তাকে রাখতে চায় তবে অবশ্যই তাকে চুপ থাকতে হবে। শেখ হাসিনা ভারত অবস্থান করাতে কেউই স্বাচ্ছন্দ্য বোধ করছে না উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান বলেন, ভারতে তার অবস্থানের কারণে কেউই স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ তিনি ভারতে আছেন এবং মাঝে মধ্যে কথা বলছেন, যা সমস্যাজনক। তিনি যদি চুপ থাকতেন, সেখানে নিজের জগতে ডুবে থাকতেন, তবে আমরা হয়তো ভুলে যেতাম, মানুষও হয়তো তাকে ভুলে যেত। কিন্তু ভারতে বসে তিনি কথা বলছেন, এটা কেউ পছন্দ করছে না। আমরা তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে চাই। গত ১৩ই আগস্ট শেখ হাসিনা ভারতে বসে বক্তব্য দেন এবং দেশে যে সহিংসতা, হত্যা, ভাঙচুর হয়েছে তার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে বিচার দাবি করেন। বিষয়টিকে ইঙ্গিত করে ডক্টর ইউনূস বলেন, এটি না আমাদের জন্য ভালো আর না ভারতের জন্য ভালো। বিষয়টি নিয়ে অস্বস্তি আছে। শেখ হাসিনা কথা বলার বিষয়টি নিয়ে বাংলাদেশ ভারতকে তার অবস্থান জানিয়েছে কিনা জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, মৌখিকভাবে এবং বেশ দৃঢ়ভাবে জানানো হয়েছে যে তার চুপ থাকা উচিত। ডক্টর ইউনূস বলেন, সবাই এটা বলছে, আমরা বেশ দৃঢ়ভাবে বলেছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের সঙ্গে বন্ধুত্বহীন আচরণ। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং সেখান থেকে তিনি প্রচারণা চালাচ্ছেন। তিনি যে স্বাভাবিক নিয়মে সেখানে গেছেন তা নয়, জনগণের অভ্যুত্থান ও জনরোষের মুখে তিনি পালিয়ে গেছেন। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকার নৃশংসতার বিপরীতে বাংলাদেশের জনগণের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রয়োজন ন্যায় বিচারের জন্যই। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রসঙ্গে ডক্টর ইউনূস আরো বলেন, হ্যাঁ, অবশ্যই তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা চালিয়েছেন তাকে একখানে এনে সবার সামনে বিচার করতে হবে। ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে গিয়ে ডক্টর ইউনূস নয়াদিল্লির সঙ্গে সুসম্পর্ক রাখার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন।
একই সঙ্গে জোর দিয়ে বলেন, কেবল শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করা, নয়াদিল্লিকে এই ন্যারেটিভ বাদ দিতে হবে। তিনি বলেন, আগামীর পথ হলো ভারতের এই ন্যারেটিভ থেকে বেরিয়ে আসার। ন্যারেটিভটি হলো সবাই ইসলামপন্থী, বাংলাদেশের জাতীয়তাবাদী দল ইসলামপন্থী এবং বাকি সবাই ইসলামপন্থী এবং এই দেশ আফগানিস্তানে পরিণত হবে। আর শেখ হাসিনার হাতে বাংলাদেশে নিরাপদ, ভারত এই আখ্যানে বিমোহিত। ভারতকে এই আখ্যান থেকে বেরিয়ে আসতে হবে। অন্যান্য দেশের মতো বাংলাদেশও আরেকটি প্রতিবেশী, এটিও ভারতের মনে রাখতে হবে। বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর হামলার সাম্প্রতিক ঘটনা এবং ভারতের এ বিষয়ে উদ্বেগ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, সংখ্যালঘুদের বিষয়টিকে এত বড় আকারে চিত্রিত করার চেষ্টা বিষয়টি একটি অজুহাত মাত্র। সাক্ষাৎকারে ৮৪ বছর বয়সী নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ বা ভারত ও বাংলাদেশের মধ্যকার বর্তমান উত্তেজনাপূর্ণ সম্পর্কের উন্নতির জন্য একযোগে কাজ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। ডক্টর ইউনূস বলেন, উভয় দেশকে একসঙ্গে কাজ করতে হবে এবং এটি বর্তমান একটি বন্ধুর পথে আছে। বিএনপি জামাতের মধ্যে মতপার্থক্য কি নিয়ে? আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের নতুন পরিস্থিতিতে বিএনপি ও জামাত ইসলামের মধ্যে দূরত্ব ক্রমেই বাড়ছে। চারদলীয় জোট প্রতিষ্ঠার পর থেকে রাজনীতির ময়দানে দীর্ঘদিনের বন্ধু হিসেবে পরিচিত এই দুটি দল এখন মুখোমুখি অবস্থানে। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে মূলত তাদের মধ্যে মতপার্থক্য তৈরি হয়েছে। বিএনপি জাতীয় নির্বাচনের জন্য যৌক্তিক সময়ের কথা বললেও জামাতের অবস্থান ভিন্ন। জামাত তাড়াহুড়ো না করে সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দিতে চায়। এসব ছাড়াও এখন আরো কিছু ভিন্ন ইস্যু এতে যোগ হয়েছে। চলছে নেতাদের বাহাস। দুই দল থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে তারা এখন আর একই জোটে নেই। বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ মাঠে নেই, নেতাকর্মীরা হয় পালিয়েছেন নয় আত্মগোপনে, আবার কেউ কেউ আটক হয়েছেন। তাই রাজনীতির মাঠে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। ফাঁকা জায়গায় একটি বড় শক্তি হিসেবে সামনে আসতে চাইছে জামাত। কিন্তু এতে ভোটের রাজনীতিতে বড় কোনো প্রভাব পড়বে না, কারণ জামাতের যে ভোট ব্যাংক তা খুব বেশি বাড়বে না। তারা আরো মনে করেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা করবে, তারা সহযোগিতা করছেনও। তবে নির্বাচনের জন্য যৌক্তিক সময়ের কথা বলা বা রোড ম্যাপ চাওয়া দোষের কিছু নয়, এটি চাওয়াও একটি দলের গণতান্ত্রিক অধিকার। এ নিয়ে অতি কথন রাজনীতির জন্য সুখকর নয়। ১৯৯৬ সালে গঠিত আওয়ামী লীগ সরকারের মেয়াদের শেষের দিকে চারদলীয় জোটের ব্যানারে গাঁটছড়া বাঁধে বিএনপি জামাত। পরবর্তী সময়ে গঠিত হয় ২০ দলীয় জোট। সেই জোট ভেঙে দেওয়ার আগে থেকেই বিএনপি ও জামাতের মধ্যে শুরু হয় নানা টানাপোড়েন। এই কারণে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলন শুরু হয়েছিল, তাতে আনুষ্ঠানিকভাবে জামাতকে অন্তর্ভুক্ত করা হয়নি। ওই আন্দোলনে দুটি কর্মসূচি পালন করলেও বিএনপির বিরুদ্ধে নানা অভিযোগ এনে পরবর্তী সময়ে যেসব থেকেও নিজেদের গুটিয়ে নেয় জামাত। পরে কারাগারে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে বিএনপি শোক প্রকাশ এবং তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানের সাজা দেওয়ার প্রতিবাদে জামাতের বিবৃতির পর দুই দল আবার পরস্পরের কাছাকাছি আসতে শুরু করে। সর্বশেষ জুলাই ছাত্র জনতার তুমুল আন্দোলনের সময় জাতীয় ঐক্যের আহ্বানে সাড়া দিলে জামাতের সঙ্গে সম্পর্ক আরো নিবিড় হয় বিএনপির। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে জামাত ও বিএনপির মধ্যে মতপার্থক্য তৈরি হয়। বিএনপি যদি নির্বাচন নিয়ে রোডম্যাপ জানতে অতি দ্রুত সংলাপের দাবি জানালেও এ বিষয়ে ভিন্ন অবস্থান নিয়েছে জামাত। বিএনপি নির্বাচনের রোডম্যাপ জানতে অতি দ্রুত সংলাপের দাবি জানালেও এ বিষয়ে ভিন্ন অবস্থান নিয়েছে জামাত। এক সাক্ষাৎকারে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, বিএনপি নির্বাচনের জন্য তোড়জোড় করছে, যেটাকে এই মুহূর্তে আমরা প্রাধান্য দিচ্ছি না। এই সময় জাতির ক্রাইসিস চলছে, বিভিন্ন জেলা বন্যার কবলে পড়েছে, এটিকে আমরা এই মুহূর্তের রাজনীতি হিসেবে নিয়েছি। আমরা মনে করি এই বিষয়গুলো সমাধান না করে নির্বাচনের কথা তোলা যৌক্তিক নয়, তাই আমরা নির্বাচন নিয়ে কথা বলছিলাম। এর পরিপ্রেক্ষিতে 28 আগস্ট গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি আগেই বলেছি এটা সুপরিকল্পিত একটা চক্রান্ত, কারণ আমরা তো ১/১১-র কথা বলে যাইনি। ১/১১-তে যেটা হয়েছিল বিরাজনীতিকরণের প্রচেষ্টা, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এই ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা করে। আমি কোনো দলের নাম বলছি না, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, সেটার জন্যই তো নির্বাচন, এটা তো আমাদের রাইট। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন লড়াই করেছি, সংগ্রাম করেছি। জামাত ইসলামীকে ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল করা হলো এর জন্য ওই দলগুলো মিলেই তো আমরা আন্দোলন করেছি, অনেককে নির্যাতন ভোগ করতে হয়েছে, এমনকি তাদের অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ওই বিষয়কে বাদ দিয়ে আমি তো অন্য রাজনৈতিক চিন্তা এই মুহূর্তে করব না। এ ব্যাপারে জানতে চাইলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, বিএনপি মহাসচিব নির্বাচনের রোডম্যাপ চেয়েছেন, এতে অসুবিধা কোথায়? এ নিয়ে বিরোধিতা না করে বা ওপেন না বলে জামাত বলতে পারত, আমরা একসঙ্গে বসে তা মিটমাট করব। তা না করে তাদের এইভাবে বলা ঠিক হয়নি। জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়ে জামাতে ইসলামের অবস্থানের সমালোচনা করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু শুক্রবার রাজধানীতে এক সমাবেশে বলেন, কেউ কেউ বলেছেন বন্যায় ভাসছি, আবার এখন নির্বাচনের দরকার কি? যারা যেমন তারা তেমনই কথা বলবেন। কিছু মানুষ আছে, কিছু দল আছে আমাদের সঙ্গে থাকলে 19টা সিট পাই, আমাদের থেকে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে 3টা সিট পাই, তারা তো ভোটকে ভয় পাবেই, এটা অস্বাভাবিক কিছু না। মঙ্গলবারও সাংবিধানিক বা সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় জামাতের আমির শফিকুর রহমান বলেন, রাজনৈতিকভাবে আমাদের উপর যারা জুলুম নির্যাতন করেছে আমরা তাদের ক্ষমা করে দিয়েছি। আমরা সংশোধন ও ক্ষমার রাজনীতিতে বিশ্বাসী, তবে কোনো ভিকটিম বা ভিকটিমের পরিবার যদি আইনের আশ্রয় নেয় তাহলে আমরা তাদেরও সহযোগিতা করব। দল হিসেবে আমরা কোনো প্রতিশোধ নেব না। তার এই বক্তব্য নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা সমালোচনা চলছে। বুধবার এক অনুষ্ঠানে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণহত্যাকারীদের কিসের ক্ষমা করতে বলেছেন তারা? ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে যাদের গুলি করে হত্যা করা হয়েছে তাদের হত্যাকারীদের ক্ষমা করলে নিহতদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে। ট্রাইব্যুনাল করে প্রতিটি হত্যার বিচার, প্রতিটি অপরাধের বিচার করতে হবে। তবে জামাতের একাধিক দায়িত্বশীল নেতা জানান, মাঠে অনেক রাজনৈতিক কথা হয়, তাতে বিএনপির সঙ্গে তাদের কোনো দূরত্ব তৈরি হয়েছে বলে তারা মনে করেন না। সব দলই সংস্কার চায়, তারা সংস্কারের জন্য কোনো সময় বেঁধে দিতে চান না। তাদের পারস্পরিক সম্পর্ককে কোনো ঘাটতি হয়েছে বলে মনে করেন না। তবে এখন তারা বিএনপির সঙ্গে জোটভুক্ত নয়, কিন্তু বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে তাদের যোগাযোগ আছে। তারা ইসলামী দল ও সংগঠনের সঙ্গে এখন আলাপ আলোচনা করছেন সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য। নির্বাচনের তারিখ ঘোষণার পর ইসলামী দলগুলোর সঙ্গে কোনো জোট করবেন কিনা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। আর বিএনপির ব্যাপারেও তাদের একই অবস্থান, এখন কিছু বলা যাচ্ছে না। অন্যদিকে বিএনপির নেতারা জানান, তারা এখন এককভাবে চলতে চান, কারণ এখন দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। নির্বাচনের তারিখ ঘোষণা করা হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট করবেন কিনা এখন সিদ্ধান্ত নেবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।